ঠিক আগের বলেই ভয়ঙ্কর রোভমান পাওয়েলকে আউট করেছেন hasan mahmud. তবুও বাংলাদেশের খেলা জেতার চান্স ফিফটি ফিফটি। এমন সময় নতুন ব্যাটারকে করা স্লোয়ার ডেলিভারিটা সরাসরি যায় কিপার লিটনের কাছে, কিন্তু সেটি গ্রিপ করতে ব্যর্থ হন এলকেডি। আর এতেই ওয়েস্ট ইন্ডিজ পায় সিঙ্গেল। স্ট্রাইকে যান দশ বলে নয় রান করা আলজারি জোসেফ, যিনি কিছুক্ষণ আগেই তানজিম সাকিবকে হাঁকিয়েছেন চার। এমন পরিস্থিতিতে যে কোনো কিছুই হতে পারত, বাংলাদেশ হারতে পারত ম্যাচ, দেশি ক্রিকেট ফ্যানদের বিজয় দিবসের সকালটা হতে পারত মন খারাপের। আর দল হারলে দোষ অনেকাংশেই যে পড়ত অধিনায়ক লিটন কুমার দাসের ঘাড়ে, তা আন্দাজ করা যায় সহজেই। অন্তত ম্যাচ শেষে কোচের সঙ্গে অধিনায়কের একান্ত আলাপ যে খুব একটা সুখকর ছিল না, সেটা বুঝবে যে কেউই। যেখানে ক্যারিবিয়ান অধিনায়ক রোভমান পাওয়েল ব্যাট হাতে একাই ঘুরিয়ে দিচ্ছিলেন ম্যাচ, সিনারিও বুঝে করেছেন পার্টনারশিপ, সেখানে ঠিক উল্টো চিত্র যেন লিটনের ক্ষেত্রে। দলের জয়ের জন্য বড় সংগ্রহ আনা তো দূরে থাক, ঠিকঠাক রানের খাতাটাই খুলতে পারছেন না ডানহাতি এই ব্যাটার। শেষ ওডিআই ম্যাচের ধারাবাহিকতায় আজও লিটন আউট হয়েছেন রানের খাতা খোলার আগে, সেটিও গোল্ডেন ডাক মেরে। অন্য দেশের দর্শকরা যখন ব্যবহার করতে পারেন captain leading from the front উক্তিটি, তখন বাংলাদেশের জন্য যেন ঠিক বিপরীত এর অর্থ।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
তবে অধিনায়কের উপর ভরসা রাখছেন বাংলাদেশ দলের ক্রিকেটাররা। অন্তত ম্যাচ শেষে ম্যাচ জয়ের নায়ক শেখ মেহেদীর মুখে শোনা গেল সেই কথাই।
হয়তোবা এই সিচুয়েশনটা লিটন আপনাকে বলতে পারবে, বাট ওভারঅল যে প্ল্যানিং করছে লিটনের ক্যাপ্টেন্সি আউটস্ট্যান্ডিং। লিটন অনেক সাহসী সাহসিকতা ক্যাপ্টেন্সিতে আজকে দেখাইছে যে লিটন যে সময় যেটা দরকার সেটা করার চেষ্টা করছে। এবং ক্রিকেট খেলা আপনি দেখেন, আমরা প্রথম ছয় ওভারে ভালো পজিশনে চলে গেছি, একটা পার্টনারশিপে একটা মোমেন্টাম চেঞ্জ করে দেয়। সেম কিন্তু আমরাও ব্যাটিংয়ে এরকম ছিলাম, বাট এমনই দিন শেষে আমরা সাকসেস হয়েছি সাকসেস হয়েছি এবং আলহামদুলিল্লাহ দিন শেষে আমাদেরই ভালো লাগতেছে।
অবশ্য ব্যাট হাতে পুরো ওয়েস্ট ইন্ডিজ সিরিজ জুড়েই ভুগছেন এই উইকেট কিপার ব্যাটার। টেস্ট সিরিজের দুই ম্যাচে লিটনের রান যথাক্রমে চল্লিশ বাইশ এবং এক পঁচিশ। কিন্তু আরও ভয়ঙ্কর হিসেব সাদা বলের ওডিআই তিন ম্যাচে। তিন ম্যাচে লিটন আউট হয়েছেন যথাক্রমে দুই, চার এবং শূন্য রান করে। ব্যাট হাতে নিজেকে খুঁজতে থাকা লিটনের ঘাড়ে আসে আরও দায়িত্বের ভার। এই উইকেট কিপারকে করা হয় টি টোয়েন্টি সিরিজের জন্য অধিনায়ক। আর এতে যেন সমস্যা বাড়ে আরও। তানজিদ তামিমের উইকেট যাওয়ার পর ওয়ান ডাউনে নেমে লিটন আউট হন গোল্ডেন ডাক মেরে। চলতি সফরে দ্বিতীয়বারের মতো এই ব্যাটার আউট হলেন রানের খাতা খোলার আগেই। তবে ব্যাটার লিটন কিংবা ব্যাট হাতে দলকে নেতৃত্ব দেয়া লিটনকে খুঁজে পাওয়া না গেলেও উইকেটের পেছনে বাকি সময়টায় লিটন ছিলেন যথেষ্ট প্রাণবন্ত। শেখ মেহেদীর নেয়া চার উইকেটের তিনটিতেই রাখেন অবদান। তানজিম সাকিব এবং hasan mahmud এর বলে ওঠা ক্যাচও করেন তালুবন্দি। এক স্টাম্পিং আর চার ক্যাচ নেয়া লিটন এখানে প্রশংসা পেতেই পারেন। তবে ডেথ ওভারে ম্যাচটা নিজেদের করে নেয় বাংলাদেশ, জিতে যায় মাত্র সাত রানে। আর তাতেই টাইগাররা এক শূন্য ব্যবধানে এগিয়ে যায় তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে। কিন্তু ম্যাচে হওয়া ভুলগুলো না শুধরাতে পারলে যে বাকি ম্যাচগুলো ফসকে যাবে হাত থেকে, তা বুঝতে দরকার নেই কঠিন কোনো অঙ্ক কষার। Adib Ashraf, Cricfrenzy.